এই কথাটা খুব শুনছি এখন ভিউ ব্যবসায়ী। আসলে আমি নিশ্চয়ই কার কথা বলছি, কয়েকদিন দুই দিন আগে আমি একটা ভিডিও দিয়েছি, Sanves by tony, ঠিক আছে। আমি তো আসলে এই লাইনে কাজ করি না, আপনারা যারা চিনেন তারা জানেন যে আমি একটা টকশো করি টেবিল টক ইউকে এবং লন্ডন মিরর থেকে, যেখানে আমার কাজ হচ্ছে যে পলিটিক্যাল টকশো, পলিটিক্যাল টকশোর বাইরে মানবাধিকার নিয়ে আমি কাজ করে থাকি, ভিকটিমদেরকে নিয়ে কাজ করে থাকি। সো এখানে প্রশ্ন করতে পারেন যে আমি ওনাকে নিয়ে কেন কথা বলছি, বা উনিও বলতে পারেন যে ওনার জীবন নিয়ে আমি কেন কথা বলছি। সেটা হচ্ছে যেহেতু আমি ভিকটিমদের নিয়ে কাজ করি, সেই যে কোনো ধরনের ভিকটিমদের নিয়ে আমি কাজ করি এবং তাদের পাশে সবসময় আমি দাঁড়ানোর চেষ্টা করি, যারা সে হোক যে কোনো শ্রেণীর এবং যে অধিকার বঞ্চিত তার অধিকারের ব্যাপারে সবসময় আমার প্ল্যাটফর্ম থেকে আমি কাজ করি। এটা আমার শুরু থেকেই আমি যতটা পলিটিক্যাল দিকে ফোকাস না করি তার থেকেও বেশি ভিকটিমদের ব্যাপারে, কারণ বাংলাদেশে ভিকটিমদের আসলে যাওয়ার জায়গা থাকে না, যদি টাকা পয়সা না থাকে তারে আরও বেশি সমস্যা, তাদের আরও টাকার জায়গা থাকে না, তাদের ফ্যামিলিগত যদি সমস্যা থাকে, তাদের যদি সেরকম ক্ষমতা না থাকে, টাকা না থাকে, তাহলে ভিকটিমরা আসলে আরও বেশি ভিকটিম হয়। আর যাদের ক্ষমতার দাপট আছে তারা আরও বেশি তাদের উপর চেপে ধরে, যার জন্য সবসময় আমি ভিকটিমদের পক্ষেই অবস্থান নেই। তো সেই জায়গা থেকেই আমার মনে হচ্ছে যে আমার এই ব্যাপারে কথা বলা উচিত, কারণ অনেকেই অনেক ধরনের সাজেস্ট করছেন, অনেক ধরনের কথা বলছেন। যাদেরকে Sanves by tony বা তনি, রুবায়েত ফাতেমা তনি, যাদেরকে ভিউ ব্যবসায়ী বলছেন, কিন্তু উনি ভিউ ব্যবসায়ী কাদেরকে বলছেন? ওনার হাজবেন্ডের পক্ষে যারা কথা বলছে বা ওনার বিপক্ষে যারা কথা বলছে তাদেরকে উনি ভিউ ব্যবসায়ী বলছেন, কিন্তু ওনার পক্ষে যারা কথা বলছেন তাদেরকে উনি আবার ভিউ ব্যবসায়ী বলছেন না। তাদেরকে উনি বলছেন যে মানে তাদেরটা উনি শেয়ার করছেন, শেয়ার করে আরো ভিউ বাড়ানোর চেষ্টা করছেন। কিন্তু আমার তো মনে হয় যে যারা ওনার পক্ষে কথা বলছেন তারাই হচ্ছে আসল ভিউ ব্যবসায়ী, কারণ তারা ওনার মানে ওনাকে ভালো কোনো সাজেশন না দিয়ে, সমাধানের কোনো সাজেশন না দিয়ে ওনার পক্ষ নিচ্ছেন এবং মানে অযৌক্তিকভাবেই পক্ষ নিচ্ছেন। এখানে যেহেতু সানভীর বাবা আছে এবং এতদিন দুজনে আলোচনা করেই, তনি এবং সানভীর বাবা দুজনে আলোচনা করেই সানভীর ব্যাপারে সিদ্ধান্ত নিতেন। হঠাৎ করে ওনার তৃতীয় বিয়ের পরে এই জিনিসটা উল্টে গেল। সেটাই এতদিন যদি সানভীর বাবা ভালো থাকে বা সানভীর বাবা তার বাড়িতে যায়, সবাই যদি ভালো ব্যবহার করে থাকে, তাহলে এখন হঠাৎ কেন কি হয়েছে, ব্যাড টাচ গুড টাচ এগুলো নিয়ে কথা উঠছে। সো আমরা আসলে এইখানে আমি যেটা বলতে চাই যে আমার মনে হয়েছে যে আসলে এটা নিয়ে কথা বলা উচিত, তাই কথা বলছি। আর গুড টাচ ব্যাড টাচ, আসলে বাংলাদেশে আমরা যখন বাচ্চাদেরকে আদর করি তখন কিন্তু মানে আমি লন্ডনে 16 বছর যাবত আমি আছি, এবং আমারও সানবির মতো, মানে সানবির বয়স 11, আমার ছেলেটার আনফর্চুনেটলি বয়স 11। So good touch bad touch এখানে স্কুলগুলোতে শেখানো হয়, বা আমরা এদেশে আসার পরে আমরা জানতে পেরেছি যে গুড টাচ ব্যাড টাচ একটা বিষয় আছে, বা আসার পরেও জানি নাই, অনেকদিন পরে জেনেছি, যেটা বাংলাদেশে কখনোই শেখানো হয় না। এবং যেটা বলতে চাই যে আমাদের বাংলাদেশে যেভাবে আদর করে, মানে বাচ্চাদেরকে যেভাবে আদর করে, আচ্ছা আমার সাউন্ড ঠিক আছে কিনা আমি জানি না, সাউন্ড কি খুব লো কিনা বা শোনা যাচ্ছে কিনা, কারণ আমি আসলে হেডফোন নিয়ে আমার বসতেই মনে থাকে না। প্রতিদিন মনে করি যে হেডফোন নিয়ে বসবো, কিন্তু হেডফোন নিয়ে বসতে মনে থাকে না। হেডফোন দিলে হয়তো সাউন্ডটা আরেকটু ভালো আসতো। এনিওয়ে, যেটা বলছিলাম, বাংলাদেশে আমরা কিভাবে আদর করি, মানে ভাগনা ভাগ্নি বা এরকম একটু যাইতে ধরে আমরা আদর করি, এটাই স্বাভাবিক। এবং ইভেন মা বাবা আমরা একদম জড়াই ধরে আদর করি। কিন্তু এইখানে হচ্ছে যে এখানকার বাচ্চারা একটু অন্যরকম, মানে বাইরে দেশের বাচ্চারা, ওরা ওই যে জড়াই ধরে যে আদর করাটা ওরা এটা পছন্দ করে না, কারণ ওদের স্কুলে শিখাইয়া দেয় যে গুড টাচ ব্যাড টাচ। মানে আসলে তো মা বাবা তো কখনো ব্যাড টাচ ইয়ে করে না। এখন আপনি আদর করলেন বা আত্মীয় স্বজন মানে আদর করতেছে, এটা তো আর ব্যাড টাচ না, ঠিক আছে, এটা হচ্ছে যে একটা আদর। এখন সেটাকে এই জড়াই ধরাকে যদি মানে সানবীর তনি যদি মনে করে যে এটা ব্যাড টাচ, এখন সে এটা তার কাছে মেয়ে কমপ্লেন করেছে কিনা সেটা একটি বিষয়। আর যদি আমার মনে হয় না ওই বাচ্চা মেয়ে কমপ্লেন করেছে যে তাকে এভাবে করা হয় বা আদর করা হয়। আদর জিনিসটা নিশ্চয়ই সে যেহেতু বাংলাদেশে থাকে, বাংলাদেশে মানুষ হয়েছে, বাংলাদেশে আদরটা সে বুঝে, ঠিক আছে। আদর জিনিসটা এটা না যে ব্যাড টাচ করা বা ব্যাড ভাবে তাকে ইয়ে করা। আমার মনে হয় না যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো বাবা মানে এক্সেপশনাল না হলে, মানে খুব খারাপ না হলে আর কি, কোনো বাবা বা 11 বছরের মেয়ে, হ্যাঁ আমরা শুনেছি এরকম বাবা দ্বারা মেয়ে রেপ হয়েছে, কিন্তু ওইটা কয়টা, মানে কোটিতে একটা হবে, ঠিক আছে। এরকম ঘটনা <clears throat> যে ঘটনাই সেটা লন্ডনেও ঘটেছে, মানে ইউকেতেও ঘটেছে, বাট সেটা হ্যাঁ বাংলাদেশে যেরকম ঘটেছে ইউকেতেও সেরকম ঘটেছে যে মেয়েকে রেপ করেছে, এরকম হয়েছে। কিন্তু এইখানে আমার মনে হয় যে ব্যাপারটা এরকম না, কারণ ওনার তৃতীয় বিয়ের পরে কেন এই প্রসঙ্গ আসলো? যদি এই প্রসঙ্গই যদি আসতো তাহলে আরো আগে আসতো। আর উনি নিজেই বা ব্যাড টাচ গুড টাচ সম্পর্কে কতটা ওনার ধারণা আছে আমি জানি না, কারণ ওনার যে দোকানে আমরা দেখতাম যে ওনার শপে অনেক ছেলেরা থাকতো, তো সানবি তো সবসময় বা ওনার বাসায়ও বা উনি কতক্ষণ থাকে, মেয়েকে কতটুকু উনি দেখে রাখে, সেই তো ওনার বাসায় তো পুরুষ মানুষ অনেকে কাজ করে, ওনার দোকানে কাজ করে। তো সানবিকে তো আমরা সবসময় দেখতাম, বিশেষ করে ফাহিম যখন ছিল তখন আমি অবশ্য ওইগুলো দেখার কোনো ইয়ে হয় না, কিন্তু সারাদিন তো উনি লাইভে থাকে, আমি যখন ফেসবুকে ঢুকি সেগুলো না দেখতে চাইলেও চলে আসে। তো ফাহিম যখন থাকতো, তো ফাহিমে তো আমরা দেখতাম যে সবাই মিলে একসাথে অভিনয় করতো, তখন সেই টাচটাকে মানে সানবিকে যে তখন ফাহিম হাত দিত, সেটাকে ওনার টাচ মনে হয় না, ব্যাড টাচ মনে হয় না। এখন বাবার টাচটাকে ওনার ব্যাড টাচ মনে হচ্ছে। মানে আমার মনে হয় কি এটা আসলে একটা মানে উনি একটা উসিলা দাঁড় করেছে। আর হচ্ছে যে উনি একটা উসিলা দাঁড় করিয়েছে, এটা একটা ইস্যু দাঁড় করিয়েছে। তো যারা ওনাকে পরামর্শ দিচ্ছেন, আমি দেখছি যে উনি অনেক এটা শেয়ার করছেন, মানে ওনার পক্ষে যেগুলো যায় তো সেগুলো শেয়ার করছেন, কিন্তু সেখানে এটা কেউ বলছেন না যে আপনি আপনার হাজব্যান্ডের সাথে ডিসকাস করে, মানে আগের এক্স হাজব্যান্ডের সাথে ডিসকাস করেই আপনি আলোচনা করেন যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। এভাবে সম্পর্ক বাদ দিয়ে মানে বাবাকে মন খারাপ করে নিয়ে না এসে ডিসকাস করেও তো একটা সমাধান করা যেত, কিন্তু সেই ডিসকাসটা না করে আপনি এই যে ওনার নামে কাগজ পাঠালেন, আবার উনি আপনার নামে কাগজ পাঠালো, মানে মামলার লেনদেন হচ্ছে, তো এগুলো না হয়ে সুন্দরভাবে সমাধান হতে পারতো বা সুন্দরভাবে আলোচনা করতে পারতেন। আর ওনাকে দেখলাম যে একজন অ্যাডভোকেট মহিলা, খুবই বাচ্চা করে বয়স, মানে নতুন অ্যাডভোকেট হয়েছেন মনে হয়, ইউকের লটা অনেক কিছু মানে আলোচনা করে পাঠাই দিলেন। তো ইউকের ল সম্পর্কে ওই মহিলা ওইখানে বসে কতটুকু জানে, আমরা তো মানে এখানে ইউকের ল সম্পর্কে তো আমাদের আইডিয়া আছে, যেহেতু আমরা ইউকেতে আছি এবং ইউকেতে আল্লাহর রহমতে 16 বছর, যেহেতু অনেক অনেক দিন, এবং ইউকেতে আমি পড়াশোনাও করেছি, আমি এখান থেকে MBA করেছি, এবং ল সম্পর্কে যেহেতু আমরা এখানে চলাফেরা করতেছি লং টাইম, ল সম্পর্কে আমাদের খুব ভালো জানা আর কি। সো যেহেতু বাচ্চা আছে, বাচ্চার ব্যাপারগুলো এখানে চাইল্ড প্রোটেকশন আছে, ইয়ে আছে, চাইল্ডের ব্যাপারে বা বয়স্কদের ব্যাপারে ওরা খুবই মানে কি বলবো, এই সরকার বিশেষ করে চাইল্ড এবং বয়স্কদের ব্যাপারে খুবই উদ্বিগ্ন এবং এদের ব্যাপারে খুবই সেন্সিটিভ ইস্যু আর কি চাইল্ড ইস্যুটা। সো ওই ভদ্রমহিলা অনেক কথাই বললেন যে শেষ পর্যন্ত সমাধান দিলেন যে এখানে 100% সানভি নিরাপদ থাকবে, সানভির ভবিষ্যৎ ভালো হবে, এরকমটা উনি সমাধান দিয়ে দিলেন। এবং ওনার তো আমি ঠিক জানি না যে উনি কিভাবে, আমরা এখানে যে বসবাস করি, আমরা এখানে বসবাস করি এবং বসবাস করি, আমরা নিজেরাও বলতে পারি না যে আমার বাচ্চা 100% এখানে নিরাপদ, সব দিক থেকে নিরাপদ। আমরা সবসময় একটা আতঙ্কে থাকি। তো সেই হিসেবে উনি বাংলাদেশে বসে আরেকজনের বাচ্চার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে দিলেন যে লন্ডনে গেলে সে, তিনি আবার একজন লয়ার অ্যাডভোকেট দেখলাম মানে নামের সামনে, পরে প্রোফাইলে ঢুকে দেখলাম যে একটা মানে বাচ্চা লয়ার। সো নিজের দেশের আইন সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, বাট লন্ডনের আইন সম্পর্কে উনি হাবিজাবি বলে উনি একটা সমাধান দিয়ে দিলেন, ঠিক আছে। সো উনি এটা বললেন না যে আপনি আপনার মানে সানভীর বাবার সাথে আলোচনা করে সমাধান করে এটা আপনি নিয়ে যেতে পারেন, হ্যাঁ, সানভীর বাবাকে আপনি রাজি করায় তারপরে সানভীকে নিয়ে যেতে পারেন। আর নিয়ে যেতে পারেন বলতে হ্যাঁ নিয়ে আসতে পারে, এটা উনি বলতে পারতেন, কিন্তু উনি এটা বলেননি, বরং উনি হাবিজাবি অনেক আইনের ব্যাখ্যা দিলেন। আসলে আইন তো মানে প্রতি মুহূর্তে মুহূর্তে মানে বাংলাদেশের আইনের সাথে উনি এখানের আইনে পার্থক্য করেছেন। উনি মানে ইয়ের রুবাইয়াত ফাতিমা তন্নির এখন যে হাজব্যান্ড, সেই হাজব্যান্ডের কথা বললেন যে এখানে খুব সামান্যতেই অপরাধ হিসেবে ধরা হয়। ওনার আগে জানা উচিত ছিল ওই লোক কোন অপরাধে কিসে জেলে গিয়েছে, তার অপরাধটা উনি বলতেছেন যে হালকা অপরাধ। উনি কিভাবে জানলেন ওইটা হালকা অপরাধ? এবং হালকা মানে হালকা অপরাধ হোক আর ভারী অপরাধ হোক, উনি জেলে ছিলেন, ঠিক আছে? এখানে যে জেলে থাকে তাকে কিন্তু অন্যভাবে দেখা হয়, ঠিক? মানে এটা যারা লন্ডনে থাকে তারা জানে। সো উনি একজনের ব্যাপারে সার্টিফিকেট দিতে গেলেন, সে এখানে জেলে ছিল। সো উনি কিভাবে সার্টিফিকেট দিলেন আমি জানি না, তিনি ওই লোকের ব্যাপারে কিভাবে সার্টিফিকেট দিলেন। আর হচ্ছে যে এবং সানভিকে নিয়ে আসলে সানভি এখানে নিরাপদ থাকবে, সেই ব্যাপারে উনি কিভাবে সার্টিফিকেট দিলেন মানে বাংলাদেশে বসে আমি ঠিক জানি না। আর উনি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেছেন যে বাংলাদেশে টাকা পয়সা দিয়ে ইয়ে করা যায়, অপরাধ থেকে মামলা তোলা যায় বা ইয়ে করা যায়, কিন্তু ইউকেতে খুব সামান্য বিষয়েই এগুলোকে বড় করে দেখা হয়। কিন্তু ইউকেতে বড় করে দেখা হয় এটা কিন্তু কোনো অপরাধ না, ঠিক আছে? অপরাধকে অপরাধ হিসেবে দেখা হয়। এখানে সামান্য অপরাধও হচ্ছে অপরাধ। বাংলাদেশে যেগুলো পার পেয়ে যায়, যেমন বাংলাদেশে এখন লাইভে অনেক কিছু বলে কিন্তু রুবাইয়াত ফাতিমা তন্নিও কিন্তু পার পেয়ে যাচ্ছে, যেগুলো ইউকেতে বসে উনি বলতে পারতেন না। উনি যে এই যে সানভীর আগে পরিবার সম্পর্কে, মানে সানভীর বাবা ওনার এক্স হাজব্যান্ড সম্পর্কেও তো অনেক কথা বলেছেন। তারপরে উনি নিজেই মানে নিজেই যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আসলে ইউকেতে হলে উনি বলতে পারতেন না বা বলতে পারবেনও না। তো এটাই উনি যেটা যে মেয়ের কথা বলছিলাম যে আইনজীবী, তো উনি বললেন যে এখানে বাংলাদেশের আইন আর এখানের আইন সহজ না, সো এখানে হয়তো সামান্য ব্যাপারে ওনাকে সানভীর মানে বর্তমান বাবা আর কি, মানে তন্নির বর্তমান হাজব্যান্ড হয়তো সামান্য কোনো কিছুতেই ট্যাক্স ইয়ে করছে। তো আমার মনে হয় যে ওনার আরও ডিটেলস জানা উচিত ছিল, জেনে তারপরে ওনার স্ট্যাটাসটা দেওয়া উচিত ছিল। এবং সেই ক্ষেত্রে আসলে আরেকটা বিষয় যেটা বলতে চাই যে এই যে রুবাইয়াত ফাতিমা তন্নি, তার বয়স্ক হাজব্যান্ডটা যখন ছিল অনেকে বুলিং করতো, ঠিক আছে, এটা খুব খারাপ লাগতো যে বুলিং করতো, কিন্তু সে খুব হ্যাপি থাকার মানে হ্যাপি ছিল এরকম একটা ইয়ে করতো এবং সে খুব লাভ করে এরকম, মানে সবাই কিন্তু এরকম এই জন্যই সিম্পেথি ছিল তার প্রতি যে এত বয়স্ক লোক কে এত ভালোবাসে। তো আসলে সে নিজেও বলতো যে সে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা মানে একটা মানুষ যখন একটা মানুষকে অনেক ভালোবাসে।